শবে বরাতে একা হাতে এত পারফেক্টভাবে সব রান্নাবান্না কাজকর্ম করব ভাবতেই পারিনি।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আগের দিন রাতে হাজবেন্ড কিছু প্রয়োজনীয় জিনিস কিনে এনেছিল, আর সেগুলোই এখন রাখা রয়েছে। আমি একটু ওই ছোলার ডালটা ভিজিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে অনেক কাজ জমে আছে, কারণ আমাদের ওই যে পাম্পের মোটরটা খারাপ হয়ে গেছে, তার জন্যই কাল থেকে ট্যাঙ্কে পানি নেই, আর অনেক অসুবিধা হচ্ছে, অনেক থালা ফালা জড়ো হয়েছে। আর এখন একটা মিস্ত্রি এসেছে, কোনো রকমে ট্যাঙ্কে কিছু পানি ভরিয়ে দিচ্ছে, তারপরে উনি পাম্পটা খুলে নিয়ে যাবে ঠিক করবার জন্য। আমাদের ট্যাঙ্কটা একদমই ছোট, তার জন্যই পাম্প চলতে চলতে আমি এদিকে কিছু কাজও গুছিয়ে নিচ্ছি, কারণ ট্যাঙ্ক ভর্তি হয়ে গেলে এই কাজগুলো করলে অনেকটাই পানি খরচা হয়ে যাবে। আর অল্প পানি হলে আজকে সারাদিনের রান্নাবান্না, নাওয়া ধোয়া সব কিছুই রয়েছে, আর অত অল্প পানি দিয়ে হবে না। আর পাম্পটাও চালাতে পারবো না, কারণ পাম্পটা তো খুলে নিয়ে যাবে ঠিক করার জন্য। এখানে আমি তাড়াতাড়ি করে সব থালা ফালা মেজে নিয়েছি, যা থালা জড়ো করা ছিল, আর এদিকে গুছিয়েও দিচ্ছি। তোমরাই এখন বলো বন্ধুরা, সংসারের কিছু কাজ করতে গেলে পানি ছাড়া কি হয়? আর পানি সব, পানি দিয়েই রান্না করতে হয়, পানি দিয়েই থালা ধুতে হয়, কাপড় কাচতে হয়, ঘর মুছতে হয়, সব কিছুই পানির উপর দিয়েই হয়। এদিকে চলে এসেছি রান্নার পানি ভরতে। এখানটা একটা ছোট কল রয়েছে, আর এই কল থেকে নিয়ে পানি অল্প একটু ভরে রেখে দিই রান্নার জন্য। আর খাবার পানি তো কিনে খাই, আর এই পানি খাই না, এই পানি রান্নার জন্যই ভরি। আজকে একটু রান্না বান্না অনেকই করব, তার জন্যই একটু বেশি পানি ভরে রাখছি, নাহলে অল্প পানিতেই হয়ে যায়। ওদিকে ততক্ষণ পাম্পটা চলছে, ট্যাঙ্কটা ভর্তিও হচ্ছে, আর এদিকে আমার কাজটাও কিন্তু সকালে সব হয়েও যাচ্ছে। রান্নাঘরের কিছু ওই নেতা বা কাপড় থাকে, ওগুলো কালকে ভিজে দিয়েছিলাম ধোবো বলে, আর এই পানির অভাবে ধোয়াও হয়নি। আর আজকে এগুলো আবার একটু গরম পানি করে সার্পো দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, বেশি নেই ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে যেরকম ধোয়া হয় তাই। আর পরে ফের একবার ভালো করে ধুয়ে নেব। এখন আপাতত এগুলো ধুয়ে রোদে শুকো দিয়ে দিই। সংসারে কি একটাই কাজ? তোমরাই বলো তো বন্ধুরা, কত কাজ! সকাল থেকে একা হাতে একটার পর একটা কাজ করতে করতে নিঃশ্বাস নেবারও টাইম থাকে না। অফ ক্যামেরাতে ঘর পরিষ্কার করে নিয়েছি, দুটোই রুম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বাইরেও পরিষ্কার করে নিয়েছি। এখন মোছামুছি করে নিই। একটার পরে একটা কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তাই আজকে ওই তাড়াতাড়ি করেই করছি। পানি থাকলে আগের দিনে অনেক কাজ করেই নিতাম, আজকে সব কাজই করতে হচ্ছে। ভিতরে দুটো রুম পরিষ্কার করা হয়ে গেল, বাইরে ডাইনিং রুমটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, বাইরে যে ডাইনিং টেবিলটা ছিল ওটা কিন্তু আমরা ওই রুমের ভিতরেই রেখেছি, পাশের একটা রুমের ভিতরে রেখে দিয়েছি। কারণ এই যে শীত রয়েছিল, জানলা দিয়ে অনেক রোদ আসতো, আর তার জন্যে বেশ ভালোই হতো। আর আমাদের ডাইনিং রুমের এতে তো কোনো জানালা নেই, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্যই আমরা ওই ডাইনিং টেবিলটা রুমের ভিতরেই রেখে দিয়েছি। বাড়তি সমস্ত কাজ করে নিচ্ছি, তারপরে রান্নার দিকে যাব। রান্নার দিকে গেলে এই দিকের কাজ আর করতে ইচ্ছাও করে না, আর করাও হয় না, কারণ আজকে অনেক কিছুই রান্না করব আর তোমাদের কাছেও শেয়ার করব। আমার বাড়তি কাজও হয়ে গেছে, আর ওদিকে ট্যাঙ্কটা ভর্তিও হয়ে গেছে, মিস্ত্রি খুলে নিয়ে গেছে পাম্পটা। তবে পাম্পটা ঠিক হতে তো এক দুদিন লাগবেই। চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক আর রান্না স্টার্ট করি। আগের দিন হাজবেন্ড মাংস নিয়ে এসেছিল, ওই মাংসটা ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম, যতটুকু রান্না করব ততটুকুই। আর এখন আবারও অনেক কিছু নিয়ে এসছে। আমি আজকে কি কি রান্না করছি নাম তোমাদের বলবো না, তোমরা ভিডিও দেখে অনুমানে ধরে নিও আজকে কি কি রান্না করছি। কেন নাম বলবো না, তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝে গেছো, আবার অনেকেই বোঝোনি, তাদেরকে বলছি। তো বন্ধুরা, অনেকেই বলে শবে বরাতে কিছু করতে নেই, এই রান্না বান্না হালুয়া রুটি কিছুই করতে নেই। তবে আমি মনে করি এগুলো করা কি গোনা? এগুলো তো অন্য কিছু না, এগুলো তো সবই খাবার জিনিস। আর আমি মনে করি আমার পরিবারকে আমি ভালোবেসে অনেক কিছু রান্না করে যদি খাওয়াতে পারি, সেটা আমার অনেক ভালো লাগে। আর এই খাবারটা যদি আজকে রান্না করি, আজকে হাজবেন্ডেরও ছুটি, ছেলে মেয়ের স্কুলও ছুটি, তাহলে ছেলে মেয়ে হাজবেন্ড সবাই তৃপ্তি ভরে ভালো করে আনন্দ করে খেতে পারবে। তাহলে আমি বুঝি না পরিবারকে ভালোবেসে রান্না করে খাওয়ানো কি গোনা? তবে আমি মনে করি রান্না করে খাওয়ানো একদমই গোনা না। তবে আমরা যদি সময় মতো ওই নিয়ম মতো নামাজ এবাদত সব কিছুই করতে পারি, তাহলে আর গোনা কোথা? তবে বন্ধুরা, আমি ছোট থেকে নিয়ে মা দাদিমাদের কাছ থেকে দেখে এসেছি শবে বরাতের দিনই সব কিছুই রান্না করে এবং সারা রাত এবাদতও করে। তবে সেই রুলসটা ধরেই আমি আজকে সব কিছুই রান্না করছি। তবে আমি প্রতি বছরই এবাদত করি যতটুকু পারি। এবাদত তো আমার নিজের জন্য, আমি তো কাউকে এবাদতের ভাগ দেব না। আর আমি যদি আমার নিজের জন্য এবাদত করি তাহলে তাতে ক্ষতি কি? আমি যখন সবার জন্য সব কিছু করতে পারি আর নিজের জন্য এবাদত করতে পারবো না, এটা হতে পারে? তো যাই হোক, এইদিকে আমি এইসব কাটাকুটিও করে নিয়েছি। এবারে সব কিছু মাখিয়ে রেখে দিচ্ছি, তারপরে রান্না একে একে বসাবো। তবে বন্ধুরা, অনেক কিছুই রান্না করেছি, সব কিছুর নাম তোমাদের বলতে পারছি না আর সব কিছু রেসিপিও শেয়ার করতে পারছি না। আজকে কিন্তু তেমন স্পেশাল করে কিছু রান্না করিনি, বাড়িতে যেমন নর্মালভাবে রান্না করি ওইভাবেই রান্না করছি। ওদিকে মাংস সব কিছুই মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু আর পেঁয়াজটা কেটে নিই। জানো তো বন্ধুরা, যখন আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করি তখন মাংসতে মশলা মাখিয়ে রেখে দিই, আর মশলা মাখিয়ে যদি মাংসটা রেখে দেওয়া হয় তাহলে মাংসটা রান্না করার পর অনেক টেস্টিং হয়। এদিকে আমি মাংস দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য এখানে কিছুটা আলু কেটে নিচ্ছি, আর পেঁয়াজও কেটে নেব পরিমাণ মতো, যতটা আমার পেঁয়াজের দরকার ততটা কেটে নিচ্ছি। আর এখন এই কটাই কাটছি, তারপরে যদি আরও লাগে পরে আবার কাটতে হবে। তবে বন্ধুরা, তোমরা কে কে শবে বরাতের দিনে এই রান্নাগুলো করো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তবে আমি যতটুকু জানি অনেকেই শবে বরাতের দিনেও করে, অনেকেই শবে বরাতের মানে পরের দিনেও করে। মানে আমাদের মেন হচ্ছে শবে বরাতের রাতটাই হচ্ছে মেন দিন। আমরা ওই দিন রাতেই এবাদত করি, সব কিছুই করি, পড়াশোনা করি, সারা দিন নামাজ পড়া, কোরআন পড়া সব কিছুই করতে হয়। তবে বন্ধুরা, আমি সারাদিন কোরআন পড়তে পারি না, রাতের দিকেই পড়ি, আর নামাজগুলো কিন্তু টাইম অনুযায়ী গিয়ে পড়ে আসি। আমি রান্না করতে করতেও যেই রান্নাগুলো দুপুরে প্রয়োজন সেগুলো আগে করে নিই, তারপরে রান্না আবারও পরে করি। আর কিছু রান্না করতে করতে আমি আবার নিজে ফ্রেশ হয়ে নামাজ পড়েও চলে আসি। এদিকে দুটো চুলোয় দুটো রান্না বসিয়ে দিচ্ছি। এখানে ওই মাংস আলু রান্না করবার জন্য আলুটা একটু লাল করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, মাংস আলু রান্না করলে আলু যদি লাল করে দেওয়া হয় তাহলে ওই যে মাংস আলুর তরকারিটা অনেক সুন্দর হয়, খেতে দুর্দান্ত হয়। আমি কিন্তু যখন আলু লাল করি প্রথমে একটু কড়াইতে ঘি দিয়ে দিই, তারপরে আলুতে জাফরান মাখিয়ে আর আলুটা ঘিয়ের উপরে দিয়ে একটু ওই চিনি দিয়ে দিই আর একটু ওই গুঁড়ো লঙ্কা দিয়ে দিই, দিয়ে খুব ভালো করে নেড়ে ভেজে নিই। আলুটা লাল করে তুলে নিয়েছি, আর এদিকে ওই কড়াতেই একটু তেল দিয়ে দিয়েছি। আর ওদিকে একটা ক্ষীরে গুড্ডু আছে, ওটা রান্না বসিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, তাহলে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কড়াইতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো আমি একা হাতে কত তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। আর বন্ধুরা, রান্না তো আমাকে এত কটা করতেই হবে, কারণ ছেলে, হাজবেন্ড, মেয়ে সবাই খেতে পছন্দ করে আর সবাই বলছি। যাই হোক, এদিকে সব রান্না আমার কমপ্লিট, তোমাদের দেখিয়েও দিচ্ছি। এবারে আমাকে নামাজ পড়তে হবে, ফ্রেশ হতে হবে। এই যে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আবারও চলে এসেছি। আর ওদিকে রান্নার দিকে তো কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু রুটি হালুয়া এগুলো করব।
তার জন্য এখানে একটা নারকেল কুড়ে নিচ্ছি। প্রথমেই নারকেলটা কুড়ে নিচ্ছি, সুজির হালুয়া করব, ওই হালুয়াতে নারকেল কোড়া দিলে দারুণ হয় খেতে। আর আজকে ওই সুজির হালুয়া, একটু ডালের হালুয়া আর একটু রুটিও করব এখন। আর এদিকে ওই শসা, টমেটো, ধনেপাতা রয়েছে, একটু সালাদও করব। অল্প হালুয়া করব, তার জন্য বেশি নারকেল দিইনি, একটা ছোট নারকেল দিয়ে এটাই করা হয়ে গেছে। আর এদিকে সুজিটা বসিয়ে দিই। প্রথমে সুজিটা ডালের হালুয়া করে নিয়ে তারপরে ওই রুটিটা করতে যাব, কারণ একা হাতে রুটি করা অনেক কষ্ট আর অনেকটাই লেট হয়। তো তার জন্য সব রান্না কমপ্লিট করে নিচ্ছি, তারপরেই রুটিটা করব। এখানে প্রথমে আমি সুজিটাকে একটু ভেজে নিয়েছি কড়ার উপরে, কেন একটু লাল লাল করে ভেজে নিলে সুজিটা রান্নার পরে বেশ টেস্ট লাগে। আর ওতে একটু পানি দিয়ে দিচ্ছি। সুজিতে অনেক সময় একটু ধুলোবালি থাকে, সেটা ধুয়ে নিলে চলে যায়। তারপরে আমি ওই কড়াতেই একটু চিনি, একটু তেজপাতা, একটু গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো, একটু দুধ, একটু ঘি, তারপরে নারকেল কোড়া আর একটু নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। এদিকে একটা বড় বাসনে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। বাসনটা প্রথমে একটু গরম করে নিয়েছিলাম, ঘিটা দিতেই গলে গেছে। আর একটু ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এখানে হালুয়াটা হয়ে গেলে একটু শক্ত শক্ত করব, তাহলে বরফি কাটলে বেশ খেতে দারুণ লাগবে। আর অনেকটাই ওই পায়েসের মতো গলা লাগলে ভালো লাগে না। এখানে হয়ে গেছে। আর আমি গরম অবস্থাতেই এই প্লেটটাই তুলে নিচ্ছি। গরম অবস্থাতেই প্লেটে তুলে নিলে সমান করে রাখা যায় আর বরফিটা কাটতে সুবিধে হয়। তো এরমভাবেই আমি তুলে নিই। সুজি রান্নাটা অনেকটাই গরম, তাই হাতে একটু পানি নিয়ে আমি হাত দিয়ে এরম করে সমান করে নিচ্ছি। হাত দিয়ে সমান করলে সমানটা ভালো হয়। এদিকে সকালে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, একটু দুধ দিয়ে আর ছোলার ডালটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে পানি বসিয়ে দিয়েছি, ওই রুটি করব, রুটির খামির করতে হবে। এখানে চালের আটা আর ময়দা মিশিয়ে রেখে দিয়েছি। এদিকে পানিটা যখন একটু ফুটে উঠলো তখন একটু একটু করে আটা দিয়ে নাড়তে থাকবো আর এইভাবেই খামিরটা করে নেব। আর খুব তাড়াতাড়ি করছি, দেখো খামিরটা করে রেখে নামাজ পড়তে যাব। এদিকে নামাজ পড়ে চলে এসেছি আর ডালের হালুয়াটাও করে নেব। আর আমার রান্নাঘরের অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, আর রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। নামাজ পড়ে একটু ছাদে গিয়েছিলাম, সূর্য অস্ত যা গেলে একটা দোয়া পড়তে হয়। তোমরা কে কে পড়ো বলো তো, আমাকে কমেন্টে বলবে। আমি কিন্তু ওই সূর্য অস্ত গেলে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়াটা পড়েও চলে এসেছি। ডালের হালুয়াটা মিক্সারে পিষে গুঁড়ো করে ভেজে নিয়েছি। আর এদিকে চালের আটা রুটিটাও করে নিচ্ছি। আর এখানে দেখো টেবিলের উপরে আমি করছি, টেবিলে একটা রকমভাবে করতে গেছিলাম, সেরকম হলো না, ভাবলাম ওইটা করলে হয়তো তাড়াতাড়ি হবে, তবে টেবিলটা তো অবস্থা খারাপ হয়ে গেল।
আর আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়েই রুটিটা বেলে নিচ্ছি, কারণ আমার দাঁড়িয়ে রুটি বেলতে অনেকটাই সুবিধে হচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো সকাল থেকে আমি একা হাতে সব কিছু কাজ করছি, কত তাড়াতাড়ি করার চেষ্টা করছি তোমরা বুঝতেই পারছো। তাহলে বোঝো আমি একা কত তাড়াতাড়ি সব কাজগুলো কমপ্লিট করি। তবে আমি প্রতি বছরই শবে বরাতে এত কিছু রান্না করি, হাজবেন্ড সব কিছুই নিয়ে আসে, আর রান্না না করলে একটু রেগেও যাবে, তার জন্য সব কিছুই করে দিই। আর যেহেতু সবাই খেতে ভালোবাসে, আর আমি যদি রান্না না করি তাহলে কি কাউর খাওয়া হবে? তার জন্যই সব কিছু রান্না করে দিই। এদিকে সব রুটি বেলা হয়ে গেছে, সব গুছিয়ে নিচ্ছি। আর এবারে রুটিগুলো সেকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি এবাদত করব। এখানে হাজবেন্ডকে খাবার দিয়ে দিয়েছি, হাজবেন্ড খেয়ে চলে যাবে। আর একটু রুটিগুলো সেকে নিচ্ছি। আজকে সারাদিন অনেক কিছুই কাজ করলাম, রান্না বান্না করলাম, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। আর এবারে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়ে নিজের জন্য কাজ করব। নিজের কাজ বলতে ওই এবাদত, নামাজ পড়া সব কিছুই করব। আচ্ছা, তোমরা কেউ কি বুঝতে পেরেছো আজকে ভূমিকম্প হয়েছিল? আমি কিন্তু কোনো বাড়ি বুঝতে পারিনি, আজকে খুব ভালো করে বুঝতে পেরেছি 9:05-এ ভূমিকম্প হয়েছে। একবার সামান্য একটু মাথাটা ঘুরে উঠলো, তারপরেই দেখছি পাখা দুলছে। সেই সময় আমার হাতে ক্যামেরা ছিল না, তাহলে তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখাতে পারতাম। তোমরা কে কে বুঝতে পেরেছো বলো তো ভূমিকম্প? আমি কিন্তু খুব ভালো করেই বুঝতে পেরেছি শবে বরাতের দিনই ভূমিকম্প হলো। যাই হোক, এদিকে সব কাজ হয়ে গেছে। এবারে টেবিলে সব রেখে দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব, আর যে যার মতো পারবে এসে খাওয়া দাওয়া করবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.